আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা যারা শিক্ষকতা পেশায় নিজেদের নিয়োজিত রাখতে চান তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বড় সুখবর। নিবন্ধন পরীক্ষা ১৯তম এনটিআরসিএ সার্কুলার ২০২৫ প্রকাশ, ফাইল ছবি আপডেট ৭ এপ্রিল ২০২৫। এনটিআরসিএ প্রার্থীদের জন্য বড় সুখবর দিল বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ চেয়ারম্যান। অবশেষে বেসরকারি শিক্ষক নিবন্ধনের জন্য ১৯তম শিক্ষক নিবন্ধন বা এনটিআরসিএ সার্কুলার আগামী ১০ থেকে ১৫ দিন এর মধ্যে প্রকাশ হবে, যদি সব কিছু ঠিকঠাক থাকে। তো ভিউয়ার্স, ১৯তম এনটিআরসিএ সার্কুলার যদি প্রকাশ পায় তবে আপনাদের তা তৎক্ষণাৎ শেয়ার করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আল্লাহ।